প্রথমবারের মতো চলচ্চিত্রে জুটি বাঁধতে যাচ্ছেন জনপ্রিয় অভিনয়শিল্পী Tahsan ও Vabna. অনিমেষ এইচ পরিচালিত বর্ষা নামের একটি স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রে একসঙ্গে দেখা যাবে এই জুটিকে। সম্প্রতি গুলশানের একটি রেস্তোরাঁয় স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রটির মহরত অনুষ্ঠিত হয়। মহরত অনুষ্ঠানে অনিমেষ এইচ, Tahsan, ভাবনাসহ মিডিয়া জগতের অনেক কলাকুশলীরা উপস্থিত ছিলেন। এ প্রসঙ্গে ভাবনা বলেন, স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র বর্ষার গল্পটি ভিন্নধর্মী এবং অনেক সুন্দর। আর তাছাড়া অনিমেষ এইচ সবসময় ভালো কাজ করে থাকেন। আশা করছি বর্ষা চলচ্চিত্রটিও দর্শকদের ভালো লাগবে। তাহসানের সঙ্গে কাজের প্রসঙ্গে ভাবনা বলেন, প্রথমবারের মতো Tahsan ভাইয়ের সঙ্গে কাজ করছি। তিনি যেমন ভালো গান করেন, তেমনি ভালো অভিনয়ও করেন। আশা করছি ভালো কিছুই হবে। চলচ্চিত্রটির কাহিনীর বিষয়ে পরিচালক অনিমেষ এইচ বলেন, এখন বাংলাদেশে স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রের বাজার ভালো যাচ্ছে। কাহিনী নিয়ে এখন কিছু বলতে চাচ্ছি না। শীঘ্রই চলচ্চিত্রটির শুটিং শুরু হবে বলে জানান পরিচালক। আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। বিনোদন জগতের নতুন নতুন সব নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না।